চেলসির জার্সিতে ট্রফি তোলার আগেও, ক্লাব বিশ্বকাপ ফাইনালে গোল দেওয়ার আগেও joaopedro ছিল এক শিশু, যার মা না খেয়ে থেকেছেন শুধু তার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার জন্য। পরিবারই আমার সব বলেছে জোয়াও নিজেও। শুধু মুখে নয়, কাজে প্রমাণ করে দিয়েছে সে। মা ফ্লাভিয়া আর নানি দালভা সবকিছু ছেড়ে সাও পাওলো থেকে দুশো সত্তর মাইল দূরে রিওতে চলে আসেন। শুধু দশ বছর বয়সী জোয়াও যেন ফ্লামিনেন্স একাডেমিতে খেলার সুযোগ পায়। তাদের কিছুই ছিল না, কিন্তু একে অপরকে হারায়নি। আজও joaopedro নিজের হাতে তাদের নামে ট্যাটু রেখেছে। প্রতিটি ম্যাচের আগে সে চুমু খায় কথা রাখার প্রতিশ্রুতি হিসেবে। রিওতে জোয়াও শুধু প্লেয়ার নয়, মানুষ হিসেবেও বেড়ে উঠেছে। মিডফিল্ডার থেকে উইঙ্গার, শেষে স্ট্রাইকার, সব পজিশনেই খেলেছে, শিখেছে দৃষ্টি, মুভমেন্ট আর ত্যাগ। তারপর ডাক আসে ইংল্যান্ড থেকে, নতুন দেশ, নতুন ভাষা, অজানা সংস্কৃতি। কিন্তু স্বপ্নটা ছিল ঠিক আগের মতোই একরোখা। এবং আজ সাও পাওলোর গলি থেকে উঠে এসে পিএসজির বিপক্ষে ক্লাব বিশ্বকাপ ফাইনালে দুর্দান্ত গোল দিয়ে joaopedro চেলসির হয়ে লিখেছে নিজের গল্প। নীল রঙে আঁকা ষাট মিলিয়ন ইউরোর স্বপ্ন, যার ভিত গড়া হয়েছে ভালোবাসা, কষ্ট আর সাহস দিয়ে। ম্যানেজার মারেস্কা যেমন বলেছিলেন, পেদ্রোর মাঝে হৃদয় আছে, সেটা আপনি তার প্রতিটি স্পর্শে দেখবেন। তার জন্য এটা শুধু খেলা নয়, এটা কৃতজ্ঞতার গল্প, সেই দুই নারীকে ফেরত দেয়ার, যারা তাকে সবকিছু দিয়েছেন। ক্ষুধা থেকে শুরু করে গৌরব পর্যন্ত joaopedroর এই পথ চলা আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন কখনো একা তৈরি হয় না, সেটার পেছনে থাকে একজন মায়ের অনাহার আর এক পরিবারের অদম্য সাহস। আপনারা কি ভাবেন joaopedroর এই অসাধারণ যাত্রা নিয়ে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।